আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো আগস্ট মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের সর্বশেষ টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা নব্বই পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সত্তর পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনার আঠাশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সর্বোচ্চ রেটটা পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার থেকে একশত বাইশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সর্বোচ্চ রেটটা পাবেন মানিগ্রামে একশত বাইশ টাকা আটান্ন পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সা। আজকে বাহরাইনের এক দিনের তিনশত বাইশ টাকা চব্বিশ পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা চব্বিশ পয়সা। তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা পনেরো পয়সা, বিএফসি, লুলু মানি ট্রান্সফার এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বাইশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, জর্দানের এক দিনের একশত একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লো আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, গালফ এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া ওমানের আল জাদিদ, ইউনোমনি, মডার্ন, লুলু, পুরুষোত্তম, জয়লুক্কাস, হামদান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা নয় পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, আর লাজি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া আল মোল্লা, আল মোজাইনি, জয়লুক্কাস, আলনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। তাছাড়া কাতারের সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বিশ তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।